আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ব্রেকফাস্ট কিংবা ডিনারের সব থেকে সহজ এবং খুবই টেস্টি একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তার জন্য কিছু মশলা গুঁড়ো করে নেব। জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে শুকনো প্যানে ভালো করে গরম করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই পটল আর আলু এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, কেটে রাখা আলু পটল দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কিছু বাটা মশলা দিয়ে দেবো, আদা বাটা, জিরে ধনে বাটা দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানোর পর স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দেবো, আবার হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব পটল আর আলুর সাথে। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। ঢাকনা খুলেই দেখে দেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে ঝোলও ফুটে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো ভেজে রাখা মশলাগুলো। রেডি হয়ে যাবে পটল আলুরে তরকারি। খুবই টেস্টি, বাচ্চা বা বড়দেরও পছন্দের।